কেউ কি বলতে পারবেন এটা আমি কি গাছ নিয়ে আসলাম? এটা গাছ নয়, একটা ডাল ভেঙে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বড় যে থোকা টগরটা হয় তারই একটা ডাল নিয়ে চলে আসলাম। আর ডালটা এর আগেও আমি অনেকবার লাগিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো গাছ হয়নি। তখন অবশ্য আমার কাছে রুট হরমোনটা ছিল না। তো ভাবলাম এবারে এটাকে কেটে নিই, কেটে নিয়ে রুট হরমোন দিয়ে লাগানোর চেষ্টা করব। এবার লাগিয়ে দেখব যে গাছটা হয় কিনা। আর এখানে যে একটা গোলাপের ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটা আমি আমার মায়ের কাছ থেকে গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে প্রচুর গোলাপ গাছ রয়েছে, সেখান থেকে একটা ছোট্ট ডাল নিয়ে দিয়েছিল আমাকে। তো সেই ডালটাও একটা লাগিয়েছিলাম। এখন দেখছি সেখান থেকে ছোট ছোট সুন্দর ডালও বেরিয়েছে, পাতাও বেরিয়েছে, মনে হচ্ছে গাছটা হয়ে যাবে। তো এখন তুলবো না, ওরই পাশে এই টগরের ডালটাও রেখে দিলাম। আর রুট হরমোন দিয়ে রেখে দিয়েছি, একদম ছায়া জায়গায় রেখে দেব যাতে গাছটা ভালোভাবে ধরে যায়। আর দিয়ে একটু জল দিয়ে দিলাম। মা আমাকে অনেক দিনই ফোন করে জিজ্ঞেস করছিল যে গোলাপের ডালগুলো নিয়ে গেলে এটা হয়েছে কিনা। এটা অবশ্য আমি বর্ষা আগে আগে নিয়ে এসেছিলাম, তো বেশ কিছুদিন বর্ষা পেয়েছিল, তারপরে তো এখন রোদ্দুর হচ্ছে বলে ছায়া জায়গা একদম রেখে দিয়েছি। এই কদিন হলে দেখতে পাচ্ছি যে গাছটার মধ্যে ছোট ছোট পাতা বেরিয়েছে। তো এটা একদম এক দেশি ভ্যারাইটির গাছ, সেই জন্যই হয়েছে হয়তো। আর এটা ছিল আমাদের বেগুন গাছ, এখানে একটু একদম ফাঙ্গাসে গোড়ার দিকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু উপরের দিকের গাছটা ভালো আছে, সেই জন্য একটু ফাঙ্গিসাইড হাত দিয়ে লাগিয়ে দিলাম। আর সঙ্গে একটা ক্যাপসিকামের গাছ ছিল, সেটাও ঝিমিয়ে পড়েছে, তাই এখানেও ফাঙ্গিসাইড ইউজ করলাম।